সবাইকে নমস্কার ও আদাব। খামারি ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। কিভাবে বুঝবেন যে আপনার খামারে গবাদি প্রাণীর জিঙ্কের ঘাটতি হয়েছে বা জিঙ্কজনিত কোনো সমস্যা দেখা দিলে আপনি কিভাবে বুঝবেন যে আমার খামারে এই জিঙ্ক জাতীয় প্রবলেম শুরু। তো আপনারা খেয়াল করে দেখুন, এই গবাদি পশুর পায়ে কিন্তু গোল আকারের একটা লাল আকার ধারণ করেছে। এখান থেকে পশম উঠে গিয়ে মনে হচ্ছে লাল আকার একটা ধারণ করেছে। এটা কিন্তু মূল কারণ জিঙ্কের অভাব। এবং গলার দিকে খেয়াল করে দেখুন, গলাগুলো মনে হচ্ছে যে ছিলে গিয়েছে, মানে এখান থেকে পশমগুলো উঠে গিয়ে মনে হচ্ছে একটা ছিলে যাওয়ার মতো আকার ধারণ করেছে। এটার মূল কারণ আপনার খামারে জিঙ্কের ঘাটতি দেখা দিয়েছে। এবং প্রত্যেকটা গরুর দেখুন এই খামারের এবং এই পায়ের দিকে খেয়াল করুন, এই যে দাবনার মাংসে কিন্তু পশমগুলো সব উঠে গিয়েছে। তার কারণ যে এই গবাদি পশুটার জিঙ্কের যথেষ্ট পরিমাণ ঘাটতি দেখা দিয়েছে। এবং পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটারও কিন্তু সেম প্রবলেম দেখাচ্ছে। আসলে কি মূলত আমাদের যে খামারে একটা প্রবলেম দেখা গেলে কিন্তু আমাদের প্রত্যেকটা গবাদি পশুর সেই প্রবলেমটা ফেস করতে হয়। এখানে খেয়াল করে দেখুন, এই গরুটার পায়েও কিন্তু পশম উঠে যাচ্ছে, তার মানে এ গবাদ এ প্রাণীটারও জিঙ্কের অভাব দেখা দিয়েছে। এখন আমি বলবো, এই লক্ষণগুলো আপনারা যখনই দেখতে পাবেন, আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার খামারে প্রতিটা গবাদি পশুকে দশ দিনের একটা জিঙ্ক ডোজ কমপ্লিট করিয়ে জিঙ্কের ঘাটতি থেকে রক্ষা করতে পারবেন।